আপনি সৌদি আরব থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই দেশে এসে কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন না। আপনি যতদিন পারেন কৃষিকাজ থেকেই আপনি একটু দূরে থাকার চেষ্টা করবেন। যখন আপনি প্রবাস জীবন একদম শেষ, আর আপনার থাকাই যাচ্ছে না, যেহেতু আপনি প্রবাসে গিয়ে জীবনের অনেক সুন্দর সময় নষ্ট করেছেন, হয়তোবা আরও কিছু সময় হয়তোবা আপনার নষ্ট হতেও পারে, কিন্তু দেশে বাস্তবে কৃষিকাজ করে বা গরুর খামার করে কেউ ভালো আছে সেটা আমি হয়তোবা ইউটিউবে বা মোবাইলেই আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আমি একটি নতুন এবং ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে এসেছি। যে সকল ভাইরা বর্তমানে প্রবাসে আছেন, প্রবাস থেকে ভাবতেছেন দেশে এসে কিছু নিজে করবেন বা নিজে উদ্যোক্তা হবেন, আপনার সেই চিন্তা চেতনাকে আমি সম্মান জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। আমিও একজন সৌদি প্রবাসী। আমি দীর্ঘদিন সৌদি আরবে থাকার পর আপনি যে স্বপ্নগুলো দেখতেছেন বা আমিও সেই রকম স্বপ্নই দেখতাম এক সময়। আমি বাংলাদেশে এসে একটি খামার করব, কৃষিকাজ করব, বা আমি দেশে থেকে আমার গ্রামে থেকে আমি মোটামুটি একজন উদ্যোক্তা হব, এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই আমি বাংলাদেশে এসেছিলাম সৌদি আরব থেকে। এখন আমি বাস্তবে সেটা করতে গিয়ে আমি অনেক লসের সম্মুখীন হয়েছি। আপনি আমার পিছনে বা আমার আশেপাশে যা দেখতেছেন, এটি একটি আমি শশা ক্ষেত করেছিলাম। এখানে আমি মোটামুটি সব মিলিয়ে 1 লাখ টাকার মতো খরচ করেছিলাম 35% জমিতে। আমি এখানে থেকে শশা হারভেস্টিং করেছি বা আমি শশা বিক্রি করেছি মাত্র 35,000 টাকার। এরকমভাবে বিশেষ করে যারা প্রবাস থেকে এসে নিজে কিছু করতে যায় বা নিজে উদ্যোক্তা হতে যায়, প্রথমত তারা অনেক লসের সম্মুখীন হয়ে থাকে। আমিও এরকম লস আমিও খেয়েছি। হয়তোবা সামনে আমার জীবনে বা আমার ভাগ্যে কি আছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। এজন্য আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। যে সকল ভাইয়েরা প্রবাসে যদি কম হলেও 50,000 টাকা তো কামান, আপনি 50,000 টাকা ইনকাম আপনার আছে, সেই 50,000 টাকা সর্বনিম্ন যেটা বললাম আমি, আমাদের স্বপ্ন থাকে আমরা দেশে এসে আমরা একটি গরুর খামার করব বা আমরা কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করব বা টুকিটাকি বিজনেস করব বা একজন উদ্যোক্তা হব, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমরা প্রবাস থেকে হয়তোবা অনেকেই চলে আসি। এসে
যখন আমরা সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে গিয়ে যে ধরনের লসের সম্মুখীন হয়ে থাকি, এই লস অনেকেই কাটিয়ে উঠতে পারে বা অনেকেই উঠতে পারে না। এজন্যই আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। যদি কোনো ভাই প্রবাস থেকে আমার মতো স্বপ্ন দেখে থাকেন, আপনি একটি গরুর খামার করবেন, আপনি কৃষিকাজ করে স্বাবলম্বী হবেন বা আপনি একজন উদ্যোক্তা হবেন, আপনি যদি 50,000 টাকা মাসে কামিয়ে থাকেন বা কামাচ্ছেন, সেই 50,000 টাকার স্যালারিটা নষ্ট করে আপনি সৌদি আরব থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই দেশে এসে কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন না। আপনি যতদিন পারেন কৃষিকাজ থেকেই আপনি একটু দূরে থাকার চেষ্টা করবেন। যখন আপনি প্রবাস জীবন একদম শেষ, আর আপনার থাকাই যাচ্ছে না, যেহেতু আপনি প্রবাসে গিয়ে জীবনের অনেক সুন্দর সময় নষ্ট করেছেন, হয়তোবা আরও কিছু সময় হয়তোবা আপনার নষ্ট হতেও পারে, কিন্তু দেশে বাস্তবে কৃষিকাজ করে বা গরুর খামার করে কেউ ভালো আছে সেটা আমি হয়তোবা ইউটিউবে বা মোবাইলেই আমি দেখেছি, কিন্তু আমি নিজেও একজন বর্তমানে উদ্যোক্তা। আমি একটি শশা ক্ষেতের ভিতর থেকে আমি এই ভিডিওটি বানাচ্ছি, বা আমি নিজেও গরুর খামার করে আজ অনেক টাকা লসের সম্মুখীন হওয়ার পরও বেঁচে আছি, বা আমার বর্তমানে কোনো ইনকামই নাই। আমি ভালো একটি স্যালারিতে একটি সময় সৌদি আরবে কাজ করেছি, বা আমার নিজের একটি প্রতিষ্ঠান ছিল সৌদি আরবে, সেই প্রতিষ্ঠানটাকে রেখে বা আমি সেই জবটা রেখে আমি দেশে এসে এখন বুঝতেছি যে বাংলাদেশ থেকে আমাদের মতো প্রবাসীদের 10,000 টাকা কামানো কত কঠিন। সেই কঠিন কাজের সাথে আমি এখন লড়াই করতেছি। যদি কোনো ভাই বর্তমানে প্রবাস জীবন থেকে আপনি স্বপ্ন দেখতেছেন, আপনি দেশে এসেই অনেক কিছু করে ফেলবেন, এটা আসলে সম্পূর্ণই ভুল। মোবাইলে বা আমরা ইউটিউবে বা ফেসবুকে যা দেখে থাকি হয়তোবা বাস্তবের সাথে কোনোটাই মিল নাই। এজন্যই আমি বলবো, যদি আপনি 40 থেকে 50 হাজার টাকা ইনকাম আছে আপনার করতেছেন, আপনি হ্যাঁ প্রবাস জীবন একদম শেষ না করে আপনি বাংলাদেশে এসে আপনি ঘুরে যেতে পারেন ছুটিতে, বা ছুটি কাটিয়ে দেখে যেতে পারেন। 6 মাসের ছুটিতে এসে আপনি নিজে গরুর খামার বা ছোটোখাটো যাই করেন না কেন করে দেখতে পারেন। আপনার ভিসাটি নষ্ট না করে আপনি দেখলেন, যদি আপনি সফলতা অর্জন করতে পারেন তাহলে হয়তোবা আবার আপনি প্রবাসে আর না গেলেন। কিন্তু প্রবাসে থাকা অবস্থায় যে স্বপ্নগুলো দেখেই আমরা যে প্রবাসী ভাইরা, সেই বাস্তবায়ন করতে গেলে অনেক কঠিন একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আমি নিজে একজন বাস্তব অভিজ্ঞতা থেকে আজকের এই ভিডিওটি বানানো। যদি কোনো ভাই প্রবাসের থেকে দেশে আসার কথা একদম একবারেই এক্সিটে আসার কথা ভাবতেছেন, আশা করি আমার এই কথাটি শুনে বুঝে দেখে আপনার বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখতে পারেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই কথায় ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।